বন্ধু নুর ইসলাম, দেখো তুমি তো মিস করলা, আমরা কোনে আছি?
তো আসলে না,
এর চেয়ে বড় ভুল আর হয় না।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
হ্যালো বন্ধুরা, আজকের ভ্রমণ আমাদের খুলনা নৌকায় করে নদীতে কাঁকড়া রান্না করে খাওয়া আর প্রকৃতির মাঝে এরকম একটা আয়োজন আসলে অসাধারণ। তো সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আমাদের জার্নিটা শুরু যশোর থেকে খুলনার রেলিগেটের উদ্দেশ্যে। আর ভোরবেলা দেখতে পাচ্ছেন ঘন কুয়াশা, আর কুয়াশার ভিতরে গাড়ি চালানোটাও খুবই টাফ হয়ে পড়েছে। এত ঠান্ডা, এত কুয়াশা যে গাড়ির স্পিড আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এভাবে আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ কুয়াশায় আপনার দূরের কোনো কিছুই সেভাবে দেখা যাচ্ছিল না। তো এভাবে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা চলে যাই খুলনার রেলিগেট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ট্রলার ভাড়া করেছি, আর এই ট্রলারে করে আমরা বন্ধু বান্ধব সবাই কিন্তু এখন উঠে পড়লাম। আর সাথে আছে আমাদের জুয়েল ভাই এবং তার পরিবার। ট্রলারে করে আমরা যাইতে যাইতে সেই লেভেলের ভিউ নিলাম আর সেই লেভেলের এনজয় করলাম। আর যাইতে যাইতে যেহেতু শুক্রবার জুম্মার দিন হয়ে যায়, আমরা জুম্মার নামাজের জন্য আমরা সুন্দর একটা নদীর পাড়ে মসজিদে চলে আসি। নামাজ শেষে আমাদের যে জরুরাতগুলো ছিল, এই জরুরাতগুলো সেরে আমরা পুনরায় আবারও নৌকায় চলে আসি এবং আমাদের যাত্রাটা পুনরায় আবার শুরু করি। এবং দুপুরের খাবার আয়োজনটা আমরা নদীর কাঁকড়া দিয়ে করবো, তারই একটা প্রস্তুতি চলতেছে, দেখতে পাচ্ছেন। আর এখন সালাদ তৈরি করা হচ্ছে।
তত্ত্বাবধানে জুয়েল শেখ আছে।
Yes yes. আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, যিনি সালাদ কাটতেছেন তিনি আমাদের বড় ভাই জুয়েল ভাই। মূলত আমাদের এই আয়োজনের সব কিছুই তিনিই করেছেন। এত সুন্দর একটা মুহূর্ত তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, তাকে ধন্যবাদ। এই মুহূর্তে খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাই আমাদের আজকের ব্লগের স্পেশাল খাবার, এই যে নদীর কাঁকড়া রান্না। নদী থেকে ধরে এই কাঁকড়াটা রান্না করা হয়েছে। সাথে আছে সাদা ভাত এবং ডাউল এবং সালাদ এবং টিফিন কারি বাটিতে পাশে দেখতে পাচ্ছেন মাছ আছে, নদীর মাছ যেগুলা।
বলেন পরিবেশটা কেমন?
Feel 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 Sundarban.
সুন্দর।
সুন্দরবনের ফিল এখানে পাচ্ছি, তাই না?
ও
অস্থির অস্থির জায়গা,
সুন্দরবনের খালাতো ভাই।
সুন্দরবনের খালাতো ভাই।
আমার বন্ধু নুর ইসলাম নিয়ে তোমরা কিছু বলো।
ডেডিকেটেড নূর ইসলাম।
আমার বন্ধু নুর ইসলাম নিয়ে তোমরা কিছু বলো, আমি এটা চাই।
বন্ধু নুর ইসলাম, দেখো তুমি তো মিস করলা, আমরা কোনে আছি?
তো আসলে না, তুমি তো বুঝতে পারলে না, তুমি গেলে শালির কাছে ঢাকায়,
এর চেয়ে বড় ভুল আর হয় না।
নুর ইসলাম শালির কাছে গেছে ঢাকায়, মিস করলা বন্ধু। এই দেখো সেই ভিউ,
আমরা কনে চলে আইছি।
এই যে প্রচুর প্রচুর আনন্দ, সেই ভিউ।
তো এমন একটা পরিবেশে এসে আসলেই আমাদের সবারই মন জুড়িয়ে যায় এবং আমরা এখানে আমাদের বন্ধু নুর ইসলামকে খুবই মিস করতেছিলাম, তাই ওকে নিয়ে একটু মজা করলাম। ও যদি আসতো আরও অনেক মজা হইতো। তো দেখতে পাচ্ছেন যে পরিবেশটা কেমন।
আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু আমাদের বন্ধু, ছোট্ট বন্ধু। এই যে আমাদের ছোট্ট বন্ধু এরা দুইটা। তোমাদের পরিচয় দাও, তোমার নাম? তহা। তোমার নাম?
কি?
তাহমিদ।
তাহমিদ, তহা তাহমিদ। দেখতে পারছেন আমাদের ছোট্ট বন্ধু, আমাদের ট্যুরের সাথী,
দুইজনের এক পোলা, আমি
দুইজনের এক পোলা। ঠিক আছে, এই যে আমাদের ভাই জুয়েল ভাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। আর আমাদের আজকের খাবারের আকর্ষণ নদীর কাঁকড়া রান্না দেখতে পাচ্ছেন। আমাদের তরিকুল ভাই তিনি সবাইকে এলো খেদমত করতেছে। এই যে দেখতে পাচ্ছেন তরিকুল ভাই ভাত বেড়ে দিয়েছে, জুয়েল ভাই আছে, জীবন আছে, নাসিম কই, এই যে নাসিম আর জীবন বধূ সেজেছে। মানে আমাদের নৌকায় তো কোনো মেয়ে মানুষ নাই, তাই গামছা দিয়ে ওর বউ বানানো হয়েছে।
ক্যারেক্টার নিতে হবে নাকি?
ঠিক আছে, হ্যাঁ, যে কোনো একটা ক্যারেক্টার তো থাকা লাগবে। আর আমাদের ছোট্ট বন্ধু, এই যে দুই বন্ধু আছে, তহা তাহমিদ এবং আমাদের এই যে আরেকটা আছে ভাই, পর নাম কি?
তো হ্যাঁ তাহমিদ,
ভাত পাইনি।
রাকিব।
ভাইগনা, ভাইগনার নাম কি?
রাকিব।
রাকিব ভাইগনা। আর এই যে আমাদের আমাদের আরো বড় ভাই, ভাইয়ের নাম সজীব ভাই।
সজীব।
আমাদের কাকা, এই যে কাকার নাম
আব্দুল হক।
পাইলট, পাইলট
আমাদের পাইলট, আমাদের কাকা আব্দুল হক কাকা। এই যে দেখতে পাচ্ছেন এখন খাবারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই নিয়ে আবার পিছনে ভিউগুলো,
এই যে কাঁকড়া রান্না আমাদের আজকের আকর্ষণ, কাঁকড়া রান্না। নৌকার পরে খাওয়া দাওয়া, এই যে সালাদ আছে, মাছ আছে, ডাউল আছে, কেওড়া বাগান।
দেখেন
পরিবেশটা দেখুন আপনারা, সেই পরিবেশ। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সেই জীবন কিন্তু কাঁকড়া নিচ্ছে, খাচ্ছে প্রচুর।
চলে আসো।
জীবন কাঁকড়া খেয়ে তোমার অনুভূতি জানাবা।
ফার্স্ট টাইম দিয়ে না, আগে খাইতে কি অবস্থা।
জীবন ফার্স্ট টাইম কাঁকড়া খাচ্ছে। কাকা স্বাদ কেমন?
সুন্দর।
ভাই স্বাদ কেমন?
Just wow.
ভাইপো সেই স্বাদ না?
একটু পানি ঢালো।
হ্যাঁ
আমি আর কি বলবো, আমি তো সেই জায়গায় আছি নুর ইসলামের শালির সাথে।
জুয়েল ভাই কোন স্বাদ কেমন কাঁকড়া?
আরে বাবা রে ভাই কি খবর, যে রাখছে তার যদি দুর্নাম কয় আমার চাকরি থাকবে না।
আরেকটু এদিক দাও, যে বাবুর্চি রান্না করতেছে তার হাত চেক আপ করতে চাই আমি।
নাসিম ক কি অবস্থা?
নুর ইসলামের শালির সাথে থাকলে তো হবে না, ওই জায়গায় আমি রয়েছি। তরিকুল ভাই ঢুকলো কি জলের ভিতরে?
আরে তরিকুল ভাই, নুর ইসলামের শালির সাথে তো নাসিম রয়েছে, আর জীবন তো পুরোই খাইয়ে মানে খুন কথা করছে না খাওয়ার ঠেলায়।
মানে এত মজা হয়েছে যে বল সহ নিয়ে জীবন ভাই।
তো সবাই দেখতে পাচ্ছেন কুবাই খাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়ার উপরে আছে সবাই। তো খাওয়া দাওয়া শেষে আপনাদের মাঝে আবার আসবো। আমাদের কিন্তু মিশন ছিল কাঁকড়া রান্না, তো এটাই মূলত খাওয়া হচ্ছে, যে দেখতে পাচ্ছেন।
না না, কাকার সাথে এক্সট্রা ভাবি কিছু দিয়েছে সেটা বলো।
হ্যাঁ, এক্সট্রা হলো দিয়ে দিচ্ছে হলো মাছ, ডাল, তারপরে আপনার সালাদ, সব কিছুই আছে মোটামুটি। নদীর মাছ, নদীরই কাঁকড়া, আবার ডাল কিন্তু নদীর না।
এটা
ভাবিরে দিয়ে দাও ভাবি।
হ্যাঁ ভাবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আয়োজনে আমাদেরকে পুরি পরিপূর্ণভাবে হেল্প করার জন্য।
বলে দাও কোন ভাবি, কোন ভাবি?
পুরোটাই হলো ভাবি রান্না করেছে। এটা হলো আমাদের ভাবি, হলো এই যে জুয়েল ভাই, আমাদের বড় ভাই, বড় ভাইয়ের মিসেস জুয়েল ভাই, একমাত্র বউ, দ্বিতীয় কোনো বউ না, ঠিক আছে, একমাত্র বউ।
একমাত্র বউ,
আজকে আপনার কাঁকড়া ট্রাই করি।
আজকে কাঁকড়া খাওয়া অভিযানে দেখতে পাচ্ছেন কাঁকড়ার সাইজ, খাওয়া দাওয়া হচ্ছে।
লবণটা দাও,
দেখালাম দেখলাম হুম
হুম, রান্নাটাও সেই হয়েছে, আর যেহেতু বড় কাঁকড়া স্বাদটাও সেই, কারণ বড় কাঁকড়ার স্বাদটা একটু বেশি হয়ে থাকে।
সামনে আছে না, আমার চেহারা দেখতে আপনি আমার তারপরে
দেখা দাও।
জীবন, ফার্স্ট টাইম কাঁকড়া খাওয়া কিরম লাগলো?
না
অনেক অনেক সুন্দর, মনে হচ্ছে চিংড়ি খাচ্ছি।
চিংড়ির ফিল না?
হুম, চিংড়ি, মনে হচ্ছে চিংড়ি খাচ্ছি।
নাসিম কিরম লাগতেছে?
হুম, এখনো চিংড়ি খাইনি অবশ্য।
তা খাই একটু বল আমাদেরকে, রিভিউ দিই আমরা কিরকম।
একটু নিয়ে নাও।
তরিকুল ভাই,
ইয়ারে না চামচটা দেন, ভাত নিয়ে নিন।
আমরা তো ফিলের উপরে আছি, সুন্দরবন ফিল, চিংড়ি ফিল, কাঁকড়া তো ওয়াও।
কাঁকড়া একটু গালে নিয়ে দেখিছেন, দেখাইছেন কি দর্শকের কেমন?
এই যে সেই সাইজ, একের সাইজ একদম।
গালে দেন একটু দেখি।
ভাতের চামচ আছে না? না ডালে।
ওয়াও ওয়াও,
মিষ্টি। এই আমাকে কাঁকড়া দেন না কে?
কেমন ফিল? একটু চাবাও দেখি, চাবানোটা একটু দেখাও দর্শকের।
ই দিয়েন, বাতেরই দিয়েন।
হুম, সেই না? এই যে জুয়েল ভাই আর পোলা খাচ্ছে কাঁকড়া, সেই সেই সেই, ও খুব, ও ভাঙতেই পারলো না।
তো বন্ধুরা, আমাদের অনুভূতিটা দেখতে পারলেন যে নৌকায় করে একটা প্রকৃতির মাঝে খাওয়া দাওয়া আর সেই প্রকৃতির স্বাদ নেওয়া, এই ফিলটা আসলেই অসাধারণ ছিল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা প্রকৃতির স্বাদ নিতে নিতে আমাদের কখন যে সময় পার হয়ে যায় আমরা নিজেরাও জানতে পারি না। তো আমাদের এখন বাড়ি ফেরার পালা। তো এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করতেছি। খোদা হাফেজ।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।